আজকে আমি চলে এসেছি আর্মিদের হেলিকপ্টার চুরি করতে। ওরে বাবারে, আমাকে পিছন দিক দিয়ে গুলি মারছে ওরা।
ওই ছুড়া দাঁড়া বলছি, দাঁড়া।
ওরে বাপরে, আমার পাছায় গুলি মেরে দিয়েছে রে। আমার অনেক দিনের শখ যে আমি একটা হেলিকপ্টার কিনবো, আর সেই হেলিকপ্টারে চেপে আমি মামার বাড়ি, মাসির বাড়ি সব জায়গায় ঘুরতে যাব। কিন্তু টাকা পয়সার অভাবে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে না। তাই আজ আমি ঠিক করেছি আর্মিদের ঘাঁটি থেকে হেলিকপ্টার চুরি করব। কিন্তু কাজটা যতটা তোমরা সহজ মনে করছো ততটাও সহজ নয়, কারণ এই কাজটা করার জন্য বুকের পাটা দরকার হয়, আর সেই পাটা আমার মধ্যে আছে। তো বেশি দেরি না করে আমি এখন বাইরে গিয়ে আমার গাড়িটা দেখাবো, যে এই গাড়িটা করে আমি চুরি করতে যাব। এই দেখো সামনে দেখতে পাচ্ছ, এই দেখো, এই গাড়িটা করে আজকে আমি চুরি করতে যাব। আর তোমরা যদি এই গাড়িটির নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি এই গাড়িটার নাম বলছি না। আর এই গাড়িটাতে আমি একবার চেপে দেখাবো যে গাড়িটার ভেতরটা কেমন। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি গাড়িতে চেপে পড়েছি, আর গাড়ির লুকটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ওপি লেভেলের একটা লুক। তো এই কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে চাপার সাথে দেখা করতে যেতে হবে। তো আমি এখন চাপার সাথে দেখা করতে যাচ্ছি, কারণ চাপার সাথে না দেখা করে গেলেও আমাকে পরে অনেক কথা শোনাবে। আর সেই সব কথা শুনতে আমি একদমই রাজি নয়, কারণ ওর সাথে আমার প্রচুর পরিমাণে ঝগড়া হয়, আর না বলে গেলে তো ও আমাকে মেরেই ফেলবে পুরো একবারে। কিন্তু আমি চাপার বাড়ির সামনে চলে এসেছি, কিন্তু এখানে চাপাকে দেখতে পাচ্ছি না, দরজা বন্ধ। তার মানে নিশ্চয়ই ও বাজার করতে গেছে, দরজা বন্ধ মানেই ও বাজার করতে গেছে। এখন আমার কাজ ছেড়ে দিয়ে ওকে খুঁজতে যেতে হবে, কিচ্ছু করার নেই, এটাই নীতি। চলো সামনে এগিয়ে গিয়ে দেখা যাক ওকে কোথায় খুঁজে পায়। তো সামনে আমার হাগলুর সাথে দেখা হয়ে গেছে। কি রে হাগলু, চাপাকে দেখেছিস? কোথায় গেছে ও? ওকে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, 10 মিনিট আগে দেখলাম ও বাজারের দিকে গেল।
আরে thank you, thank you Haglu, thank you. Haglu আমার কত যে বড় উপকার করলো তা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু তাছাড়াও আমি জানতাম যে চাপা বাজারের দিকেই গেছে। ওই দেখো সামনে আমার খাস মিত্র যাচ্ছে। আরে প্রীতম, কোথায় যাচ্ছিস বল?
আরে দেখ না, দুদিন ধরে কারেন্ট চলে গেছে, এখনো কারেন্ট আসছে না। আমাদের ঘরের লাইট ফ্যান সব অফ হয়ে পড়ে রয়েছে, ওই জন্য আমি কারেন্টের মিস্ত্রিকে ডাকতে যাচ্ছি।
ঠিক আছে, তুই তাহলে তোর কাজে যা, আমি আমার কাজে যাচ্ছি। Okay bye. এরপর এখান থেকে আমি যাব অনুপমের কাছে। একবার অনুপমের কাছে যাওয়া উচিত, কারণ ও ভালো তাবিজ দেয়। কিরে অনুপম, আমাকে একটা তাবিজ দিতে পারবি? কারণ আমি আর্মিদের হেলিকপ্টার চুরি করতে যাচ্ছি।
হ্যাঁ দাদা, তোকে কেন তাবিজ দিতে পারবো না, এনে ধর 1001 টাকা দিস তাহলেই হবে।
কিরে, আগে তো তাবিজ 25 টাকা ছিল, এখন 1001 টাকা হয়ে গেছে। রাখ তোর তাবিজ, আমি নেব না, চললাম। এই অনুপমটা না শুধু শুধু সকালবেলা মাথাটা গরম করে দিল। 25 টাকার তাবিজ তা বেচছে 1001 টাকা দিয়ে, অত টাকা কোথায় পাবো বলো? এমনিতেই ভিখারি মানুষ, হেলিকপ্টার চুরি করতে যাচ্ছি। এত দেরি হয়ে গেল, এবার আমি চাপাকে কোথায় খুঁজে পাই বলো? কারণ ওর বাজার ঘাট সবই হয়ে গেছে, এবার ও চলে আসবে। কোন রাস্তা দিয়ে আসছে এবার আমি কি করে খুঁজবো ওকে? তাও সামনের দিকে এগিয়ে যাই, দেখি ওকে কোথাও খুঁজে পাই কিনা। আর দেখতে দেখতে ওই দেখো চাপা সামনে। কিরে চাপা, কার সাথে গল্প করছিস? আর তোকে কতক্ষণ ধরে খুঁজছি তুই জানিস?
আমাকে কিসের জন্য খুঁজছিস বল তাড়াতাড়ি, আমার হাতে একদমই টাইম নেই।
হ্যাঁ দাঁড়া বলছি, তার আগে তুই কার সাথে কথা বলছিস সেটা তো বল।
তোকে সব বিষয়ে বলতে যাব কেন?
আচ্ছা বাবা, তোকে কিচ্ছু বলতে হবে না, আমি যে কাজের বিষয়টা নিয়ে এসেছি সেটা শোন, তাহলেই হবে।
তাড়াতাড়ি বল।
আমি আর্মিদের হেলিকপ্টার চুরি করতে যাচ্ছি, আর সেখানে কি বিপদ হবে আমি তা নিজেও জানি না, সেই জন্য তোকে আগে থাকতে আমি বলে দিয়ে গেলাম।
ঠিক আছে, সাবধানে যাস আর এসে ফোন করিস।
ঠিক আছে, তুই সাবধানে থাকিস। আর এই চাপার মুডটা আজকে কিসের জন্য 12টা 5 হয়ে রয়েছে কি জানি, ঠিকভাবে কথাও বললো না কিছু না, তাই জন্য ঠিকঠাক করে আমিও কথা বলিনি। আর আমি এখন বাড়ি যাচ্ছি, কারণ ড্রেস পরে আমাকে আর্মিদের হেলিকপ্টার চুরি করতে বেরোতে হবে। আর এই কথাটা আমি কত খুশির সাথে বলছি, আর্মিদের হেলিকপ্টার চুরি করতে যাব। আর আমি এখন বাড়িতে চলে এসেছি, আর ঘরে ঢুকে ঝটপট ড্রেসটা চেঞ্জ করে নিই। আর তোমরা দেখতে পাচ্ছ এই ড্রেসটা পরে আমাকে কত সুন্দর নীল কার্টুনের মতো দেখতে লাগছে। আর এই ড্রেসটা পরে নিয়েছি মানে আমার আর কোনো টেনশন নেই, কারণ এই ড্রেসটার মধ্যে সব রকম সুপারম্যানের শক্তি আছে। তাই তো আমি এখন হয়ে উঠেছি সুপারম্যানদের বস, আর আমার নাম হয়েছে আলট্রা প্রো ম্যাক্স সুপারম্যান। নামটা কেমন হয়েছে, পুরো ঝাঁকালাকা লাগছে না? এবার আমি আর্মিদের হেলিকপ্টার চুরি করতে যাব, কিন্তু তার আগে আমার এইখানে মহেন্দ্র থার গাড়িটা রাখা ছিল, ওইটা কোথায় গেল? নিশ্চয়ই বেটা অনুপম নিয়ে পালিয়েছে, কারণ ওর থেকে তাবিজ নিয়ে নিয়ে ও আমার গাড়ি নিয়ে পালিয়ে গেছে। ঠিক আছে, এসে ওর খবর হচ্ছে, দাঁড়াও এখন দেখি কার গাড়ি পাওয়া যায়। ওই তো সামনে একটা কার হুট্টু গাড়ি দেখা যাচ্ছে, এই তো এইটা মনে হচ্ছে অনুপমেরই গাড়ি, এইটাকে নিয়েই পালাবো আজকে। ও আমার গাড়ি নিয়ে পালিয়ে গেছে, আমি ওর গাড়ি নিয়ে পালাবো। তো এখন আমি ওর দরজা খুলে গাড়ির ভেতরে বসে পড়লাম। ওর গাড়ির সব কিছু জিনিসপত্র আমি ঠিকঠাকভাবে চেক করে নিলাম গাড়িটা ঠিকঠাক আছে কিনা, নালে দেখবো ব্রেক ফেল হয়ে রাস্তাঘাটে উল্টে পড়ে রয়েছি। তো এখন আমি অনুপমের গাড়ি নিয়ে মিশানে বেরিয়ে পড়লাম। আর কি বলতে বলতে সামনের ব্যাকের মুখ দিয়ে একজন বাইক নিয়ে যাচ্ছিল, তাকে গিয়ে ডাইরেক্ট ঠুকে দিলাম।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো আমি এখানে বেশি দেরি করলাম না, নাহলে পাবলিকের কাছে আমি মার খেয়ে যাব। তো আমি চলে গেলাম একদম ফেমাস বার্গার কাকুর দোকানে। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে অনেক সিন ঘটে গেছে, সেটা তোমাদের সামনে দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর বার্গার কাকু আমার অনেকটাই চেনা জানা, তাই বার্গার কাকুর দোকানের সামনে গাড়িটা রাখলাম। কাকু এই গাড়িটাকে ঠিকঠাকভাবে খেয়াল রেখো তো, যাতে চুরি না হয়ে যায়, কারণ এটা আমার ভাইয়ের গাড়ি, আর চুরি হয়ে গেলে ও বেচারি অনেকটা কান্নাকাটি করবে। তাই আমি চাইছি না ওকে কাঁদাতে, আর তুমি একটু ঠিকঠাকভাবে খেয়ালটা রেখো।
আরে ঠিক আছে রে বাবা, ঠিক আছে, আমি ঠিকভাবেই খেয়াল রাখবো, যা তুই এখন।
আর ওই যে দেখতে পাচ্ছ সামনে ওইটা আর্মিদের ঘাঁটি, আর এই আর্মিদের ঘাঁটি দিয়েই আমি হেলিকপ্টারটা চুরি করব। কিন্তু এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, তাই আর এই বিষয়ে আমি নাক গলাচ্ছি না। কিন্তু কালকে সকালে আমি ঠিকই নাক গলাবো, নাহলে আমার পেটের ভাত হজম হবে না।
কাল সকালে।
আর দেখতে পাচ্ছ আমি ভোরবেলাতেই এখন ছুটছি, কারণ আমার পিছনে অনেক আর্মি পড়ে গেছে, আর আর্মিদের আমি পাঁচিল টপকে ভেতরে ঢুকে পড়েছি।
এরপরেই তো ঠিকঠাকভাবে খেলাটা জমে উঠবে। আমার সামনে যে ওই ঘরটি দেখতে পাচ্ছি, ওই ঘরের ভেতর আমি গিয়ে ঢুকে যাব, কারণ এই ঘরের ভেতর ঢুকে পড়লে আর্মিরা আর আমায় খুঁজে পাবে না। আর ঘরে ঢুকতেই দেখি এই হলুদ কালারের এই জিনিসটা কেউ বাবা, এটা খেলে বডি বাড়বে। তো আমি ঝটপট করে খেয়ে নিয়েছি, আর্মিদের ধুলাই করবো তো। আর্মিগুলো কোথায় এখনো আসলো না, আমাকে খুঁজে পায়নি নাকি কি জানি। না না, ওরে বাবরে, সামনে চলে এসে এই দেখো গুলি মারছে আমাকে। ওরে বাবা রে, এবার আমি কোথায় লুকাবো? এই ট্যাঙ্কারটার পিছনে গিয়ে লুকিয়ে পড়ি, নাহলে আমার পাছায় গুলি মেরে দেবে আর আমার পাছা ফুটো হয়ে যাবে। কি হলো, আর্মিটা এই ট্যাঙ্কারের পিছনের দিকে আসছে না কেন? ও একা আছে বলে ভয় পেয়ে গেল নাকি? এ বাবা, ভীতু আর্মি, ভীতু আর্মি। এখানে আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু আর্মিটা কিছুতেই ভেতরে আসছে না, কি জানি কি হয়েছে। তাই জন্য আমি এখন ঠিক করেছি যে বাইরে গিয়ে ওকে খাটাবো। তো আমি এখন বাইরের দিকে যাচ্ছি, আর বাইরের দিকে বেরোতেই দেখো ওরে বাবারে আবার গুলি মারতে আরম্ভ করে দিয়েছে রে। তাই টেন্টের পিছন দিকে আমি চলে গেলাম, দিয়ে দৌড়ে দৌড়ে চলে গেলাম এই ঘরটির পিছনে। আর্মিগুলো কি বোকা, আমাকে হাতে নাতে ধরতেই পারছে না কিছুতেই, খালি গুলি মারছে ঢিচকাও ঢিচকাও। জানে না তো আমি এই ড্রেসটা পরে থাকলে আমার কোনো ক্ষতি হবে না। ওই দেখো বলতে বলতে সামনের দিকে আবার চলে এসছে। এই আর্মি ধর ধর, আমি আবার পালাবো অন্যদিকে, কি করে ধরবি তোরা? আরে ভাই তুই একা একা আসছিস কেন? তোর একার কর্ম নয়, তোর পুরো গ্যাংটাকে ডাক, নাহলে আমাকে কিছুতেই ধরতে পারবি না। আমি আবার সামনের ঘরের দিকে এসে লুকিয়ে পড়েছি, আর এখানে লুকোচুরি খেলাটা বেশ ভালোই হচ্ছে আর্মিদের সাথে, পুরো একেবারে খেলাটা জমে উঠেছে। আর বলতে বলতে ওই দেখো বদমাসটা আবার চলে এসছে, আমাকে আবার গুলি করছে। তাই এখান থেকে আমি ছুটে পালিয়ে এলাম এই ঘরটার দিকে। আর এখন আমার মনে হচ্ছে যে অনেক কটা আর্মি একসঙ্গে চলে এসছে, এখানে আর বেশিক্ষণ দাঁড়ানোটা ঠিক হবে না, ব্যাপারটা বড় রিস্কি হয়ে যাবে। তাই জন্য আমি চলে এলাম আবার এই বাড়িটার পিছনে। আর ওই যে সামনের যে ছাদের বাড়িটা দেখতে পাচ্ছ, এই ছাদের বাড়িটাতে এক লাফে আমি উঠে পড়বো। তোমরা এবার ভাবতে পারো যে আমি কিভাবে উঠবো। আরে আমি তো আলট্রা প্রো ম্যাক্স সুপারম্যান। আমি এবার স্পাইডারম্যানের অস্ত্রটা দিয়ে উঠে পড়লাম বাড়ির ছাদে, আর আমাকে এখন কোনো আর্মি ধরতে পারবে না। সামনে ওটা কি বক্স মতো জিনিসটা গিয়ে দেখতে হচ্ছে, তো একটা লাথি মেরে দেখি খোলে কিনা। এই তো খুলে গেছে। আর এর মধ্যে এই দেখো টাকা। এ কি নুবড়ারে আর্মিরা, চুরি হওয়ার ভয়েতে ছাদের মধ্যে টাকা রেখে গেছে, কিন্তু আমি তো এখান থেকে চুরি করে নিলাম। আর একবার নিচের দিকে যাব, তার আগে একবার ছাদ দিয়ে উকি মেরে দেখি আর্মিগুলো কোথায়। এই দেখো ব্যাটাগুলো নিচে এখানে আমার জন্য অপেক্ষা করছে। এই দেখ টুকি।
আরে কোথায় গেল সেই সুপারম্যান লোকটা? ও আমাদের টেন্টে ঢুকে গেছে, সবাই মিলে খোঁজ।
আরে তোদের এখনো সেইরকম শক্তি হয়নি যে আমার মতো সুপারম্যানকে ধরবি, তোদের মতো 100টা অফিসারকে আমি একাই নাচাই। তো আর একবার আমি নিচে গিয়ে ছোট্ট করে ওদেরকে একটা খেলা দেখিয়ে আসি। তো আমি এখন নিচে নেমে গেছি, আর এখান থেকে আমাকে জোরে ছুটে পালিয়ে যেতে হবে। আমি এখন আর্মিদের ট্যাঙ্কে উঠে পড়েছি, আর এই ট্যাঙ্ক দিয়ে আজকে গুলি মেরে অফিসারদের খুলে উড়িয়ে দেবো। তো প্রথমে ফার্স্ট বৌনি আমার একটা হয়ে গেছে, আর একটা দ্বিতীয় বৌনি করতে হবে, তাই জন্য একটু ট্যাঙ্কটাকে নিয়ে এগিয়ে গেলাম। ওই দেখো আমার দ্বিতীয় বৌনি। তো আমার দ্বিতীয় বৌনিও হয়ে গেছে, এবার তৃতীয় বৌনির পালা, তাই জন্য আমি ট্যাঙ্কটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। ওই দেখো সামনে তৃতীয় বৌনি ছুটে ছুটে আসছে আমার দিকে।
তো একেও একটা গুলি মারবো, এই একটা গুলি মেরেছি আর একটা গুলিতে এ ডাইরেক্ট পটল। আজকে বেশ ব্যাপারটা জমে উঠেছে, আর্মিদের ট্যাঙ্ক নিয়ে ওদেরকেই কেল্লা ফতে করে দিচ্ছি গুলি মেরে মেরে। আজকাল কি দিন এলো, আর্মিরা আমার কিছুই ক্ষতি করতে পারছে না, দেখো ওদেরকেই আমি ক্ষতি করে দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আমি নিজের কাজের জন্যই আমার একটা নাম রেখে দিচ্ছি, আমার নাম হয়ে গেল আজ থেকে ক্ষতিকর। তো এদের সাথে খেলতে খেলতে তো আমি ভুলে গেছি যে আসল কাজটা কিসের জন্য আমি করতে এসেছি। আসল কাজ তো আমি হেলিকপ্টার চুরি করতে এসেছি, হেলিকপ্টার না চুরি করে আমি এদের সাথে এত ফাইট নিচ্ছি কেন? না না, এদের সাথে আর ফাইট নেওয়াটা ঠিক হবে না, আমি এখান থেকে পালাই বাবা হেলিকপ্টারটা চুরি করে। তো আমি ট্যাঙ্কির ভেতর থেকে নেমে পড়েছি হেলিকপ্টারটা চুরি করবো বলে, আর কত পুলিশ দেখো আমাকে তাড়া করেছে আর কত গুলি মারছে। ওরে বাপরে, আমি তো এখান থেকে লাফিয়ে উঠতেই পারছি না। অবশেষে আমি উঠে পড়েছি, এই দেখো হেলিকপ্টারের পিছনে এসে দাঁড়িয়ে আছি। গেট কোথায় গেল রে? আরে গেটই তো খুঁজে পাচ্ছি না। এই দেখো গেট এখানে। তো অবশেষে আমি হেলিকপ্টারে উঠে পড়েছি, আর এই দেখো ইঞ্জিন অন করে দিয়েছি, আর এই হেলিকপ্টারটা একটুখানির মধ্যে উড়ে যাবে, আর আর্মিরা আমার কোনো ক্ষতিই করতে পারবে না। আরে আর্মিরা তোরা সবাই মিলে থাক এখানে, আমি এখন হেলিকপ্টারটা নিয়ে চলে যাই। Tata, good bye. তো আমি এখন আর্মিদের গুড বাই দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। ও আমার কি আনন্দ হচ্ছে, এতদিন পর আমি হেলিকপ্টার চুরি করতে পেরেছি। এবার তো মামার বাড়ি মাসির বাড়ি যেখানেই যাই না কেন এই হেলিকপ্টারটাকে নিয়েই যাব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন বাড়িতে চলে এসেছি, আর এখানে আসতে ল্যান্ড করতে গিয়ে একটা গাড়িকে ঠুকে দিয়েছি। তো অবশেষে আমি ঠিকঠাকভাবে হেলিকপ্টারটাকে ল্যান্ড করে দিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি এখন যাচ্ছি চাপার বাড়িতে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।